নাটোরে মাহফিল ছিল দু হাজার আঠারো সালে নাটোর মাহফিল শেষ করে বাড়ি ফিরলাম। ফজরের একটু আগ দিয়ে পুলিশ চতুর্দিকে ঘেরাও দিয়ে আমাকে ধরে নিয়ে চলে গেল। লোকজন একটু আসবে, আস্তে আস্তে আসবে, সমস্যা নেই। আচ্ছা আসবে, জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করে দেন, জোরে বলি আমিন। এই সামিয়ানার ওই যে ওয়ালটা দিয়েছেন, এরপর আরো জায়গা নেই মহিলাদের, তাহলে জায়গা ছোট হয়ে গেছে। ডান সাইডে কিছু জায়গা আছে, আসবে ইনশাআল্লাহ, আসবে আসবে আসবে, সমস্যা নেই। দু হাজার আঠারো সালে আমার দিকে তাকান, দু হাজার আঠারো সালে নভেম্বরের মাঝামাঝি সময়ে আমাকে বাড়ি ঘেরাও দিয়ে আমাকে ধরে নিয়ে থানায় জমা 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 করলো। আসামি একখান পাইছি। ওসি মহোদয় আমার দিকে তাকায়া একবার তাকায়া লজ্জার আমার দিকে তাকাচ্ছে না, মাথা নিচু করে আছে। তো বললাম, ভাই ধরে আনলেন কেন? হুজুর বদদোয়া দিয়েন না, মাফ চাই। বললাম যে মাফ চান তো ধরছেন কেন? হুজুর কি করবেন, সামনে নির্বাচন, একটু কয়েকদিন থেকে আসেন, নির্বাচন হয়ে গেলে আপনি আবার বের হয়ে আসবেন। কি সস্তা কথা। তো বললাম তাই তো এখন কি করবেন? হুজুর হুজুর বদদোয়া দিয়েন না হুজুর, বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। বললাম, আমি বললাম ইমান বাঁচান তো নফল। চালান দিয়ে দিল। কোর্টের জজ আমার দিকে তাকায়, জিব্বায় কামড় মেরে বলে, এই হুজুরে ধরে আনছো কে? ধারার দিকে তাকায় দেখে এই ধারায় জামিন দিলে আমার চাকরি ক্যান্সেল। মানে আমরা এমন দাগি আসামি যে জামিনই হবে না, দেশে এমন বারোটা বাজাইছি আমরা। জামিন অযোগ্য মামলার ধারা দিয়া জেল হাজতে পাঠায় দিল। ভাবলাম যে জীবনে এই সুন্নত আদায় নাও হতে পারে, এই চান্সে ওইটা আদায় করে দিল। ঢুকলাম, মন মন খারাপ করিনি, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকা মাত্রই দেখে এক বুড়ো চাচা আমার দিকে তাকায় আছে, সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম যে আপনি খুশি হলেন কেন? কে বাবাজি মাহফিলে যাই, সামনে বসি, এত চেষ্টা করছে আপনার সঙ্গে একটা বার মোসাফা করবো, চান্স মিলেই নাই। হুজুর কি সুন্দর আল্লাহ মিলাই দিল। হুজুর দোয়া করি আপনি জেলখানায় থাকেন। কথা কি বুঝতেছেন আপনারা? এরপরে বললাম, চাচা আপনি কেন জেলখানায়? বোমা হামলা। কি হামলা? বোমা হামলা। আমি নাকি বোমা হামলা করেছি। বলেন তো, আশির ঊর্ধ্ব বয়স, আশির ঊর্ধ্ব বয়স লোকের হাতে যদি বোমা তুলে দিয়ে যদি বলা হয় বোমা মারো, ওকে জায়গায় মারবে না মাথায় পড়বে?